নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কীরকম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো আজকে আয়া পড়লাম আমরা গ্রামের আকরে শেষ মাথাত আর কি, ইসলামপুরের সীমানাথ। আমরা নদীর পাড় ধরে ধরে আস্তে আস্তে আইছি আর কি এদিকে। যাও যাও, অর করে লইছি। অর্ক, এই যে দেখছো ছাগল কতটা, এই যে ছাগল, যাও যাও,
এটা আমরা
এই যে ছাগল, যাও। আমি আইছি হলো গিয়া এই যে বয়স্কর মহিলারে যে সেদিন ইঞ্জেকশন দিছিলাম, তো হেলের একটু প্রেশারটা আমাকে দম লাগে আর কি।
কোন দিন দিছ?
তো এই যে প্রেশার মাপার মেশিন টেশিন লইছি সাথে, ওই এর মধ্যে দিছিলাম বাবা, এর মধ্যে দিছিলাম, তুমি কইতারতা না।
কোন দিন দিছ? হ্যাঁ, ওই যে এটা ভাই, এটা
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িতে ও দেখো, এই যে হাঁস, হাঁস, এই যে হাঁস, হাঁসে প্যাক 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 করতেছে।
পাতা খায়।
হ্যাঁ, এটি হচ্ছে বাচ্চা হাঁস, দেখছো? এই যে, এই যে বিলাই, হ্যাঁ এই যে বিলাই আর ইয়েতে কাজে লাগিয়ে আসছে, দেখছো? এই যে লাউ বাবা, দেখছো নদীর পাড়ে যে লাউ হয়ে রয়েছে, এই যে লাউ, ওই যে লাউ। জলটা শুকানিতে সুবিধা হয়েছে মানুষ যে এদিক দিয়ে হাঁটতে হাঁটতে যাইতে পারে আর কি।
ওই এদিকে একটু জায়গা, এদিকে ওই দেখো যে
না এবারে না সময় নাই বাবা, পরে আইম না আরেকবার। আর এবারে ওখানে যাইলে সেই ভিতরে যাওয়ান লাগবে, ভিতরে সুন্দর আছে।
দেখাও।
দেখছো বাবা কত সুন্দর গাছটি, এই যে লাউ দেখছো? আমরা বাড়ির থেকে অনেকটা দূরা, এটা তো একটু অনুভব করতে পারতাছেন। ওই যে আমরা বাড়ি, মেলাটা দূরে আইছি। কত সুন্দর একটা ফুল ফুটছে দেখছেন নদীর পাড়ে। এদিকে নৌকা দেওয়া, এ নৌকা দিছে কেন জানো বাবা?
ওই সঙ্গে পাখি। হুম,
এই জলটার মাঝখানে নৌকা দিছে থালা বাসন দুইটারে, যাতে এদিকের অনেক মানুষ আপনার নদীর জলের উপরে নির্ভরশীল আর কি।
আরে এনে কিটা করবো? এনে যে মাটি তো খুঁজে দিছে বাইরে দি।
নদীর জল কমে যাওয়া এই কারণে অসুবিধা পড়ে গেছে আর কি। ওই যে এই বাড়িটাতে গেছিলাম চারপাশ। আয় আস্তে আস্তে যাই গে বাবা।
এত দূরে
ওই যে দেখো, এই যে দেখো পাংনা টমেটো দেখছো? হ্যাঁ হ্যাঁ, একটা নিবা? কোনটা নিবা?
ওই যে বড় বড় দি বড় দি নিয়া।
বড়টা নিবা। এই যে পাকনা টমেটো।
ওই বাবা দেখো,
হ্যাঁ দেখছি।
আমি বড় এটা তুললাম বাবা, এটা তুললাম,
হুম, তুলে আলছো? কত বড়?
এটা মারে দিয়ে মরছে।
আচ্ছা, ফাঁকে গলগল হয়ে রয়েছে। ওইটা উজ্জ্বল মামার ক্ষেত আর কি। তা আমরাও দুই তিনটা টমেটো লইছি। ওই যে দেখুন কত সুন্দর সুন্দর টমেটো ফাঁকিয়ে পড়ে রয়েছে। এটি আমরা বাজারে আপনার দশ টাকা বারো টাকা কেজি বিক্রি হয় আর কি। আর এক সময় এই টমেটো বিক্রি হয়েছে আপনার একশো আশি টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা কেজি। যখন আসেন না তো আসেনি না। তো টমেটো ক্ষেতটা কেমন লাগছে আপনার কাছে? এই যে দেখুন পড়ে রয়েছে নিচে, কিরম লাগছে আপনার কাছে কমেন্টে অবশ্যই জানাইবেন। এই যে দেখেন, এই যে দেখো, তুমি দেখে যাও কত সুন্দর টমেটো দেখছো বাবা। টমেটোর জাক আসলে যতই দেখাইতাছি মনে হইতাছে যে কমতি পড়ে গেছে গা। এই যে দেখুন দুই পাশ দিয়া এদিক দিয়া কত সুন্দর টমেটো হয়েছে। হ্যাঁ আইতাছি বাবা, টমেটোটি দেখাই আই. এই যে টমেটো, এই যে টমেটো, টমেটোর অভাব নাই। আইতাছি, তোমারটা বড় বেশি। হ্যাঁ যাও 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 যাও। এই যে দেখছো বাবা বেগুন, কত সুন্দর বেগুন হয়ে রয়েছে, চিকন বেগুন এটি, এটি হচ্ছে চিকন বেগুন আর কি। বাজারে বর্তমানে আপনার চল্লিশ টাকা কেজি বিক্রি হইতেছে, চল্লিশ টাকা কেজি।
কত বড় মোটা না। ওই দেখো, এটা কি
এন যে যে পর্যন্ত আপনার জল না আইছে এই পর্যন্ত।
মোটা বেগুন। ওই দেখো বাবা, না, ওই দেখো, এটা দেখো কত বড়।
এই যে এই যে এই কত বড়। হ্যাঁ আসলে ফসকিসি গাছ বইরে যখন ফল হয় না,
আমরা
তখন দেখলে আপনার ভালো লাগে। সো তোমার যেটা কতটা পাতা হয়ে দিয়ালছে বাবা, উঠছস কোন সময়? হ্যাঁ কোন সময় উঠছস?
এডি আর আর ফালাইছিস, আর টু আইছিস না? হ্যাঁ, এই ভাতা দিয়ে সব বড় আছে ভাই, মোতা শুন দিয়া উইটা লইতাছে আর কি আস্তে আস্তে। আমরা ওর কবেটা চায়া দেখতেছে। হ্যাঁ, যেটা যেটা পাতা ফুটিয়ে আলতাছে।
যা ফল খাইয়া
দে বল বেটা, অনেক সময় গেছে কেন দে বলের সময় দে না কই ভাগ না না, এ এটা ছোট্টু, এটা ছোট্টু।
ওই যে পাকনা ওই যে দেখো না, এটা পাকনা, এটা
বাবা বুদ্ধারি যে হইছে সাপের মতন ফেটে রয়েছে।
হুম,
এটা তো লেখা
তুলো
এটা বড়ই বা একটু
ভালো হয়েছে কয়েকটা নিরামিষের মধ্যে দিতে পারবো। আরো আছে নি গাছ দেখো
গাছ জঙ্গল হয়ে গেছে। ওই জানে দেখছিলাম
কো এটি সি সিফার ভিতরে তা।
এটা ইয়ার মতো সবুজ ব্যাগটাই সবুজ বুঝো না, ধরুন একটা সাপের মতো।
হ্যাঁ হ্যাঁ,
আমার শুনলে যারা আমার সাপের কথা শুনলে
না আর নাই বোধ, আর নাই বোধ।
হ্যাঁ দিল।
হ্যাঁ একটা আছে,
এই ডোগাটি মিষ্টিলা ডোগাটি ভিতরে আলা বালা ভাই হইতেছে।
বাইঙ্গন আছে।
হ্যাঁ বেগুন আছেন যে সেদিন
বিয়াইনের মনটা খারাপ।
মন ভালো করো, তোমার কাছে মন ভালো ওষুধ থাকলে মন ভালো
ওষুধ আছে আমারটে বিয়াইন, মন ভালা করার ওষুধ আছে। সখী গো আমার মন ভালা না।
দেখ মরছে করে কইটা লাগে।
হ্যাঁ, যেটি আগ করে আগটা আয় পড়ছে বেশি, এটি তো। হ্যাঁ, এটি ফাড়া আইতে একবার ফাড়া লাগে, যাইতে একবার ফাড়া লাগে। হ্যাঁ হয়েছে, এটি এন থেকেই কাটো। হ্যাঁ হ্যাঁ, এন থেকে কাটো। বাস, এটা দুইটা লম্বা আছে।
এই ডোগাটি একটু মনে হয়
হ্যাঁ
এটাই ভালো লাগে।
হ্যাঁ, এটা কাটো।
টান দাও, এটা জ্বরে আটকে আছে। এটা কাটো, এটা কাটো, মেলা দিয়েছে।
হুম
এই যে এই যে এই যে একটা আছে, ওই যে মাথার উপরে।
ওই
তুমি একলা তো
এটা কালকের লেগে, এটা একটু বড় হইবে।
কালকে লাগে এটা একটু বড় হইব। আর কো
না না এটা ফাঁক করছে দিতে পারলে না, এটা ফাঁক করছে।
ওই যে এটি নষ্ট হয়ে যাইতেছে গাছ। ওই যে এন্ডা দুই একটা আছে, এটি তো তো তেমন বেশি বড় হয়েছে না। ওই যে এন্ডাও কয়েকটা ফুলের ইয়ে আছে, ইয়া
হ্যাঁ
পাকনা মরিচ আর একবার হয়েছে কিছু, তুলন লাগবো আস্তে আস্তে।
আর দুটো লাগবো। নিয়ে রানবো তোমরা, রানবো নিয়ে তো তিনটা টাকা
বেআইন সুন্দর করে আডুন, আপনি তো কেমতে আডুন। বড্ডা কঞ্চা দেয় এটা, বড্ডা কঞ্চাও কাটতে এটার ভিতরে দিলাম যে সবজির ভিতরে। আহা, এবার হইল না, সামনে আর মিস করতাম না, সামনে করে সব জাত দিয়াম,
কমায় কমায় দিই।
কমায় কমায় দিয়াম, কোনো জায়গা ফাঁকি ফাঁকা রাখতাম না। মরিচ দিয়াম যাতে বাজার থেকে যাতে সহজে কোনো কিছু না কিনন লাগে, এরম বাই দিয়াম। আর মিষ্টি লাউটা যা দিয়াম সীমা, মিষ্টি লাউটা তোমার মাটির মধ্যে দিয়াম, বুঝছ?
হুম
মাটির না দিলে হইতো না।
মাটি সিজন লাগবো
আর গুড়ি সিস্টেম করে মিষ্টি লাউ কোনো সময় দেখছি না, গাঙ্গের ভাড়া যে দেখছি বেড়াইতে ফালাইতে দিছে।
মাটি বেড়ায় আগের বার দিয়ে একবার যে হয়েছে না, এই সময় কি বেড়াতাম যেন পরের বার নামা দিয়ে আছে না, জায়গাটা সাফ করিয়া এমনি লাউ মিশলা গাছ লাগাইতাম, নিচে দিয়ে বাউন না দিদি, নিচে তো দিতাম। হ্যাঁ আমরা ওই এদের দিতে হইতো না, নামাতে হইব না, সুন্দর করে সাফ করে দিই আপনি জায়গাটা তেলে কোনোবারই তিনবার করে লাগানো হইতেছে যে ই আর খাইয়া দেবো লাউ আর খাইতে লাউ
হ্যাঁ নামাজে হ্যাঁ হ্যাঁ খালি ডোকা টাকা খালি খাইতারে, ডোকা টাকা খাইয়া তো চলতেছে।
এটা খাইতে রিয়া হইছিল
ডোকা খাওয়ান যায়, লাউ খাইতারি না, দেশি লাউ না এটা লাউ না, এটার একটা ভাগ্য লাগে। আমরা পুরা কখন
মানুষে দেখো কত সুন্দর লাগাই হইতেছে আর লাউ হইতেছে।
হ্যাঁ কলা খাইবার লাগে, হ্যাঁ কেমন করতেছে।
পরে কলা আজকে দিতাম না। মিটু মিটু রে কলা খাইবে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মিটু আমি যেদিন একাদশী না এদিন আমি স্নান করাই খেলি যেন শোয়ালে না, স্নান করাই না। আমি ব্যাগটা দোয়া ফাকলা করি অনি আর বা বাতে টাতে তো হ্যাঁ না, আগের দিনে ফালাই দিয়া স্নান করাই, হ্যাঁ ও একাদশী করে। খাইবে খাইবে খাইবে
হুম এখান থেকে
কি তা লাগছে ম্যাডাম?
এই বুঝেছে
গো লাগল হয়েছে রে, নে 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 নে, নে। আবার আবার টুর মারিস না কিন্তু, খিদা লাগছে গো। না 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 না, দিতেছি দিতেছি দিতেছি, আমি কষ্ট করে খাল লাগছে না।
বাড়িটা দিলাম, বাড়িটা মধ্যে চুলটা ভালো এর ফাঁকটা খাইবা না, খাইলা খাইলা খাইলা।
এই বাবা আমার আমি না যদি এটা বাহরে দিতে চাইতাম তো আমার আতুই খিদা জালে টুর মেরে দিত।
এই মার হ্যাঁ আমাদের বড় ভাইছে খেলা আইছে।
এই যে যে অর্ক সহলে সময় আমি কালকে ডাক্তার মিয়া চিকিৎসা করতেছে রুগীরারে।
বালা আনতাছে বালা না পারতি মানে মাটি বাড়ি এসে এসেছে, মাটি বাড়ি এসে গেলে অসুখ হয়েছে। হুম
অহন বাড়ি কাম সহজে কেউ অন করতারে না।
পারতারি আমার শরীর ভালো তাহলে আমি উড়ারটা কমে যেত আমরা আপনারা আমার শরীরে
হুম হুম কম বনে
আজকে সকালে বিরাট মাথাটা ঘুরাইছে।
আপনার মাথা ঘুরে আপনার শরীর দুর্বলের থেকে,
দুর্বল যদি খাই
একশো বাই ষাট, প্রেশারটা অনেকটা কম।
কম
এটা দুর্বল থেকে
দুর্বল থেকে আপনার প্রত্যেক দিন ডিম সিদ্ধ খান লাগবো,
খাওয়ান লাগবো,
খাই আমি পরে
কলা খান লাগবো।
ডেলি সাইড ধরে ডিম খাওয়ান লাগবো, ইহালি আসে ইয়ে খাওয়ান লাগবো, এহালি কলা, এরপরে খাওয়ান লাগবো আপনার এই মাঝে মাঝে মুরগির মাংস খাওয়ান লাগবো, হ্যাঁ আপেল ট্যাগ দিয়ে ফেলায় তোর লাগবো মামা শুয়ে থাকে যাতে খাওয়া যায়।
ডায়াবেটিস কলা হ্যাঁ হ্যাঁ
সাথে তোমার ভাই বোন একটা ই দিয়া লাইও যে দেখা সাক্ষাৎ করবার লেগে একজন নার্স দিয়ালে, নার্স দিয়ালবা নার্স।
কিতা ইয়ার টাকা
হ্যাঁ না হ্যাঁ
নাচ দিলে বড় ভাই সাহেব বসেন, সিরিয়াল বড় ভাই সাহেব বসেন।
ডায়াবেটিস এটা টাইম না নে তো না পাইতাম হয়েছে তো না মনে নাই পাইতাম।
আপনি আমার কইছো কইছো কইলেছে
আচ্ছা আচ্ছা দুয়ার হয়েছে মারে কয়ে দিম দুয়ার
ডায়াবেটিস
কাইলে হেঁটে না হলে যায়, বড় হেঁটে না হলে যায়, কাইলে হেঁটে না হলে যায় যায় কত আর যদি বেশি হয়
খাইলে ফের ই মাফাইলে আর কি, এটা একটা ই বালা না।
কাইলে হেঁটে না হলে যদি বেশি হয় ইয়ে কম হয় তে খাইলে গিয়ে ঠিক হইব, আর যদি বড় হেঁটে বেশি হয় তা আরো বেশি হইব খাইলে।
হুম হুম হুম
তিনটে জিরা যাই গে
কিতা
আইব নাইলে ধরা নাই গে রে আইব তে ঠিক হইছে
বড় ভাই স্যার প্রেশার আরো কম, সত্তর বাই চল্লিশ।
বুঝাই যায় না, রাঙা ধরে বুঝাই যায় না।
হ্যাঁ রাঙাদার অত সুযোগ সুবিধা লগে একটা মনারি দোকান, এন থেকে ভালো ভালো পটেটো চিপস, এরপরে ডিম এটি খাইলে তো প্রেশার বাড়ে না।
খাইছে খায় খায় এটি খাইলে
ভালো ডাক্তার ই দিতেছে।
খাওয়াইনি এখন না হয় না না খাওয়াইবেন তো আপনারা খাওয়াইবেন।
না হয় না না। হ্যাঁ
তোমার থাকতো না জীবন ভরে ব্যবসা তো নাই এনে।
ব্যবসা চিন্তা হলো
না, ডায়াবেটিসটা না হইলে গো, ডায়াবেটিসটা না হইলে গিয়া।
আমার জান বাজানি লাগবে।
হুম কয়টা বাজে গো? চাই উঠতে পারবো, দুইটা রুটি হয়েছে আলি।
রুটি করে আলছি।
এ শম্পা আয়, তোর বাইরে একটা দিলে
আর সিহনালি সিহনালি আর সিহনালি একটা তোর আর আমার একটাই থাকবো।
শম্পা আমরা হলুদে যে খাইরা আমি তো রান্না করার সময় একটু দিলে জিরা দিয়ে জিরে।
যা তুই সিহনালি সিহনালি তুই আর আমার একটা একটা হইব, বেশি হইতো না আমরা।
একটাই হলো এত মোটা লাগে না।
আর তোর বইনের বেশি হইব, তোর বইনে খালি খায় খায় খায়। হ্যাঁ পঞ্চাশ টাকা না।
তুই উচ্ছ্বাস, তোর ঘুম ভাঙছে, তোর চা বিস্কুট দেন লাগবো। প্রাইভেটের সময় হইতেছে নয়টার উপরে বাজে।
না, অনেক তো কমছে।
হ্যাঁ
এ শম্পা আয়। হ্যাঁ হ্যাঁ বেহের দাই মাহুন লাগে তুই ই করিয়া ই কর। ব ব ব সুন্দর এ ব।
ঠিক আছে, আর আশি বা একশো বিশ।
হুম এরপর তুই না রাঙা দামাতে দেলা
দিব বোন জামাই শালিরে ফ্যাশন করে দিব, তুই এলে সে আরো ভালো হইতো। সোমবারে বেশি চাপ দিও না, তাহলে কিন্তু এনে ব্যাং করবো, যে ভাই তো সেই ভাই ভেঙে যাবো।
হ্যাঁ এটা কান্তাছে, এটা কান্তাছে,
মা এ কানবো এত বোকা নাকি তো?
এ তুই বোকা না কা
হ্যাঁ বোকা না, হ্যাঁ চালাক আছে, সম্ভাবনা কম কম হইব পয়সার
অপারেশন একটু বাড়তি
বাড়তি।
বাড়তি তুই চিন্তা করে যে
চিন্তা রোগে দোষে থেকে তুই
বাড়তি। আয় আয় তুমি আয় তুমি আয়। স্টার্টও বুঝে বুঝিত লাল একটা বেটা
ক্যামেরাম্যান হয়েছে আমার মনে হয় ঠিকই। এখন কয়দিন ধরে একটু শরীর একটু ভালো হইলে
বাড়ির যেহেতু প্রেশারের এটা আনছিলাম, সবারই মেপে দিলাম আর কি কম বেশি, কিন্তু কেউ দিছে না। দশটি যদি দিত তাও তো মেলা ডাক হইল। হ্যাঁ
চল্লিশটি হইলো, চল্লিশটি হইলে তোমার একদিন নাস্তা খাওয়া হইলো খালি ডেলি হইব চল্লিশটি বিলাম হইব।
হ্যাঁ মানে বড় ভাইসার ঘরেই তো রুগী হয়েছে দুইজন, হ্যাঁ বড় ভাইসা একজন, তিনজন।
ও তো সাবধান লাগে, চাপ দিতে আমার হাতটা কি চলতেছে।
সীমার প্রেশার হয়েছে একশো দশ বাই সত্তর, তোমার ভালোই আছে, খারাপ না।
তো ভালোই তো।
ভগবান নিরামিষ রানবা।
হ্যাঁ, সবকিছু দিয়া নিরামিষ আলু ভাজা, মুসুরির ডাল রান্না করলাম, পাঁচ ফোড়ন
তাহলে আবার যাওন লাগবো, আটটার উপরে বাজে আছে। ই হয়েছে গেছিলাম বুঝছো না, বুঝছো রবিবার আমার বাড়িত, আরে হ্যাঁ না তোমার টিয়া সাহায্য টিয়া আনছি না, টিয়া আনছি না বেড়ে না জানো সীমা, সারাদিন তোমার কামলা দিয়া ছয়শো টিয়া রোজ পায়, মানে এটার মধ্যে ওর কর কাছে একশো টিয়া হাত আছে, জিনিসটা খারাপ না বেডি তো।
ভালো হয়েছে নিছো না, গরিব মানুষ। হুম, ভালো হয়েছে লাগবে না,
সারাদিন কাজ করে এই যে রোজার মাস রোজা রাখিয়া পরে তোমার পনেরো রোজা কাম কাজ করে ছয়শো টিয়া সারাদিনে পায়, সারাদিন রোজা রাখিয়া মাথার কাম পায়ে ফেলায়, কেউ তো আর বয়া কেউ টিয়া দিত না।
রোজগার মানুষ। হুম, এলে বেড়া তো কাম করি, আত্মি লাগাই তো কাম করি, ক্ষুদা হলো যে এবারে তাই
হ্যাঁ হ্যাঁ এটা লাগি তো অন পরে চিন্তা করলাম যে না এটা আমার উচিত হইতো না, ওরা আমি আনছি না।
ভালো।
যাই তো
আচ্ছা।
যে ভালো থাইকো, সুস্থ থাইকো নাকি। হ্যাঁ আমাদের বর ভাই সাহেব রাস্তার দাঁড়ায় রয়েছে। অজিতলাল কি ভাত খাইয়া লাইছো?
কুত্তার ওই তাল গাছের মধ্যে।
রে অর্ধেকটি খাইতেছ তার অর্ধেকটি হলাইতেছস। এন বাছুরটা যারা হলাইছে এটা কামটা খুব খারাপ করছে। হ্যাঁ, এর ভিতরে বিন্দু মাত্র জ্ঞান নাই গা যে এদিকে দুইটা বাড়ি আছে, ফুলা ফান টুলানো আছে, এটা দুর্গন্ধ ছড়াইলে দুর্গন্ধ ছড়াইলে মানুষের অসুখ বিসুখ হইব, এটা বুঝেই না।
বাংলা। গাঙ্গ।
আমাদের খালু সাপ গরু লয়ে বসছেন সহাইলেওয়ালা ক্ষেতের আইলে দিয়ে ঘাস টাস কাটতাছে। এই সময়টার মধ্যে বালা ঘাস হয় ক্ষেতের আইলের মধ্যে, জল টল পায় তো পর্যাপ্ত পরিমাণে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা দোকানও যাইতাছি গা, বাড়ি থেকে বাইরিয়ে পড়লাম। আজকে আপনার সকাল থেকে খালি প্রেশার মাপা। আসলে আমার তো মোটামুটি আপনার একটা আছে অভিজ্ঞতা আর কি, আমি তো এই লাইনে আছি মোটামুটি অনেক বছর ধরে। আমি চাকরি ঢুকছি উনিশশো নিরানব্বই সালে আর কি, আর এখন দুই হাজার পঁচিশ সাল পড়তাছে। এই পর্যন্ত আমি ওষুধের সাথেই আর কি মানে জড়িত। একটা মানুষ আছে না, আমার শিক্ষাগত যোগ্যতা মাত্র আমি অভাবের তাড়নায় আমি নাইন টেন পর্যন্ত পড়ছি, এর বেশি পড়তারছি না। কারণ আমি চাকরি যখন করছি এই মালিকের আমারে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছে, এই নাইন টেন পর্যন্তই উঠছি। আমি বাড়ি থেকে প্রাইমারি পাস করে গেছিলাম আর কি।
এরপরে আর পড়াশোনার গণ্ডি ফারাইতেছি না। তবে আমি কোনো চিকিৎসা দেই না, এই প্রেশারটা মাইপিয়া বালা না মন্দ এতটুকুই আর কি খালি জানাই, কারণ চিকিৎসা দেওয়ার অধিকার তো আমার নাই। একে তো হইলো শিক্ষাগত যোগ্যতা নাই আমার, আর একজন রুগীর মানে চিকিৎসা দেওয়ার মতো আমার কোনো অধিকার নাই, এই লাগি নাই আর কি। এই কালি গ্রামের হাতুড়িয়া ডাক্তার আছে না, যেটা মনে করুন যে শুনতে হয়তো খারাপ লাগে, কিন্তু গ্রামের হাতুড়ে ডাক্তার হয়েছে আমরা আর কি। মনে করেন একজন রুগী আইলো, প্রেশারটা ভালো আছে না মন্দ আছে এটাই দেখিয়া কখন আর কি, চিকিৎসার মধ্যে যায় না। চিকিৎসার লেগে হইলে বড় ডাক্তারের কাছে যান লাগো, মোহনগঞ্জ আর কি ফাটাই দিই। তো যাই হোক, অনেক কথাই কইলছি, ভুল ত্রুটি হইলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আর ভিডিও লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিও।